কত?
5100 টাকা মাত্র,
মাত্র 5100 টাকাতে ট্যাব দিতেছেন, নতুন ট্যাব
একদম দিয়ে দিব। মাত্র 3300 টাকা দিয়ে আপনি ডাউন পেমেন্টে নিয়ে যেতে পারবেন মাত্র।
মাত্র 3300 টাকা। স্মার্ট ওয়াচটা দিবেন, ফ্রি দিবেন, গিফট করবেন, অবশ্যই গিফট করবেন।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ।
কাপল ব্লগারদের জন্য আপনি ভিডিও করলেন, আপনার বউ নাচানাচি করলো, আমরা একটু দেখলাম।
60 Pro Plus,
মানে এইটা হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে স্লিম ফোন।
হ্যাঁ এক
এটা কি গিনেস বুক ওয়ার্ল্ডে রেকর্ড করছে? দুটো শিং বের হয়েছে, মানে এতে ছবি ক্যামেরা ধরলেই অটো পোস্ট ভাই।
পেয়ে যাবেন।
ও আচ্ছা,
এত সুন্দর একটা লেটেস্ট কালারের ফোন পেয়ে যাচ্ছেন আপনি।
ও আচ্ছা, এটার ক্যামেরা কোয়ালিটিও কিন্তু সুন্দর। এই দেখেন, এনার একটা ছবি তুলছি আমি, ছবিটা দেখেন কত ক্লিয়ার হয়েছে। একটা কলমের থেকেও কিন্তু চিকন ভাই, একটা কলমের থেকেও যদি চিকন ফোন নিতে চান এটা দেখতে পারেন, এত স্লিম আসলে।
কলমের চাইতে এটা চিকন দেখেন ভাই।
স্মার্ট 10 প্লাস
ওকে, ডিজাইনটা অনেকটা পিক্সেলের মতো করছে, এটাও কিন্তু অনেক সুন্দর করছে।
আপনি 4400 টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিয়ে যেতে পারবেন।
4400 টাকা।
4400 টাকা অবশ্যই
স্পিকারও দিতেছেন নাকি? হ্যাঁ, এটা দিয়ে পার্টি করা যাবে।
ধুমায়া পার্টি করতে জন্য বেস্ট ফোন।
গেমারদের জন্য বেস্ট ফোন। এটাতে নাকি গিনেস ওয়ার্ল্ড বুকে, মানে আপনাদের দোকানে আসলে ট্যাবও পাওয়া যাবে না?
মজার বিষয় কি জানেন, আমরা এটাও কিস্তিতে দিচ্ছি।
জানি না। এয়ারবাডস পাচ্ছেন, ওরাই মনে আরও এক ধরনের এয়ারবাডস পাচ্ছেন, স্পিকার পাচ্ছেন, এখানে আপনারা নিক ব্যান্ড পেয়ে যাচ্ছেন। আজকে 3000 টাকা থেকে শুরু করে কিস্তিতে মাত্র ভোটার ID কার্ড দিয়ে, শুধু ভোটার ID কার্ড নিয়ে চলে আসবেন।
ভোটার ID card. হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো অনেক অনেক ভালো আছেন। আবারও চলে আসছি ইনফিনিক্সের একটা শোরুমে, আর আপনারা আজকে দেখতেই পারতেছেন আমরা কিন্তু একদম ধামাকা ধামাকা অফার নিয়ে চলে আসছি। তো আমাদের সামনে যা দেখতে পাচ্ছেন সব ইনফিনিক্সের কিন্তু অফিসিয়াল লেটেস্ট ফোন, এবং এই ফোনগুলো কিনলে কিন্তু আপনারা অনেক অনেক গিফট আইটেম পেয়ে যাচ্ছেন ভাই, প্রচুর গিফট আইটেম পেয়ে যাচ্ছেন কিন্তু আজকে। আপনারা দেখতেই পারতেছেন স্মার্ট ওয়াচ আছে, এয়ারপডস আছে, নিক ব্যান্ড আছে, তারপরে পাওয়ার ব্যাংক আছে, এখানে কিন্তু আরো অনেক অনেক গিফট আছে, এগুলো আমরা ভিডিওতে দেখাবো আপনাদেরকে। মিনি স্পিকারও পেয়ে যাবেন, অনেক অনেক মডেল আছে। আজকে আমাদের পুরো ভিডিওতে আমাদের সাথে আছেন কিন্তু স্নেহা আপু। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আমাদের আছে সোহেল ভাই।
জি ভাই, ভাই ভালো আছি ভাই, আপনার কি অবস্থা?
ভাই কেমন আছেন ভাই? আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছি। অফার দিতেছেন তো ভরপুর?
জি ভাই, অফার।
প্রচুর অফার, ভরপুর অফার দিব আজকে আমরা।
আচ্ছা, আজকে একদম প্রচুর অফার, ভরপুর অফার হবে।
একদম
আচ্ছা, ভরপুর অফার হবে, প্রচুর অফার হবে, না টেনে পুরো ভিডিওটা দেখবেন। আর কিস্তি সুবিধা তো আছে,
আমাদের এখানে কিস্তি সুবিধা মারাত্মক আছে। আপনার বেশি কিছু লাগবে না, মাত্র 3টা ডকুমেন্টস নিয়ে আসলে আপনি ফোন নিয়ে যাবেন,
মানে ভোটার ID কার্ড আপনার একটা, আপনার পরিবারের যে কোনো কারো একটা, আর বিকাশের একটা অ্যাকাউন্ট থাকলে হবে।
একদম একদম নিয়ে যাবেন, মাত্র কম বাজেটে, একদম কম বাজেটে
আচ্ছা, মানে কম বাজেটে নিয়ে যাবেন আর কি। ডাউন পেমেন্ট মাত্র আজকে শুরু হবে আমাদের 3000 টাকা থেকে, মনে করেন 3000 টাকা থেকে শুরু করে আপনারা আমাদের এখানে মনে করেন যে 50, 60, 70 হাজার টাকা যে ফোন আছে এগুলোও কিস্তিতে নিতে পারবেন।
একদম।
আপনাদের অ্যাড্রেসটা বলে দেন আপু।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে যে শনির আখড়া নয়াপাড়া RS টাওয়ারের বিপরীত পাশে, সূর্যবানুর একদম পাশে। আর উপরে একটি দেখতে পারবেন একটি ইসলামিক ব্যাংক আছে, তার নিচেই মাস্টার।
মানে RS টাওয়ারের উল্টা পাশে দেখবেন ইসলামী ব্যাংকের আউটলেট আছে, ওই ইসলামী ব্যাংকের আউটলেটের নিচে আসলে কিন্তু ইনফিনিক্সের যে শোরুমটা পাবেন বা স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
একদম
ওকে, তো আপনার এখানে তো অনেক অনেক ফোন আছে, আজকে আমরা একটু লো প্রাইস থেকে শুরু করি, ঠিক আছে?
একদম লো প্রাইস থেকে আপনি শুরু করতে পারেন, যেমন আমি দেখাতে পারি একদম এই যে মাত্র 10,499 টাকা,
আচ্ছা, লো প্রাইসের মধ্যে মনে হয় 10,499 টাকা স্মার্ট 10 ভাই, এইটাতেও কিন্তু 120 হার্জের রিফ্রেশ রেট দিয়ে দিছে।
10,499 টাকা স্মার্ট 10।
এবং এটাতেও কিন্তু আপনারা মোটামুটি বলতে গেলে এটা কয়টা কালারে হয়? এটা
এটা আপনার চারটা কালারে পাবেন।
চারটা কালারে। এটা ডাউন পেমেন্ট দিয়ে নেওয়া যাবে তো কিস্তিতে?
একদম। এটার মাত্র 3300 টাকা দিয়ে আপনি ডাউন পেমেন্টে নিয়ে যেতে পারবেন, মাত্র 3300,
মাত্র 3300 টাকা। 3300 টাকা মানে 3300 টাকা ডাউন পেমেন্টে কিন্তু আপনারা এই ফোনটা কিস্তিতে নিতে পারতেছেন, তাই তো ভাইয়া নাকি?
একদম।
আর কিছু লাগবে না, খালি ভোটার
আর কিছু লাগবে না,
আর কিচ্ছু লাগবে না।
ID কার্ড।
শুধু ভোটার ID কার্ড লাগবে।
আচ্ছা, শুধু ভোটার ID কার্ড হলেই কিন্তু হবে, আপনারা এসে নিয়ে যেতে পারবেন। ভাই গেম টেম খেলা যাবে তো ভাই, কি বলেন?
ভাই, ফ্রি ফায়ার খেলতে পারবে অ্যাভেলেবেল, ফ্রি ফায়ার খেলতে পারবে।
হ্যাঁ, ফ্রি ফায়ার।
হ্যাঁ, 120 হার্জের রিফ্রেশের যেহেতু দেওয়া আছে, তাহলে ফোনটা
ফুফায়া।
আচ্ছা আচ্ছা, স্মুথলি, কোনো হ্যাং ল্যাগ করবে না, ফ্রি ফায়ার ট্রি ফায়ার খুব সুন্দর মতো খেলতে পারবেন।
স্মুথলি চলবে, কোনো হ্যাং বা ল্যাগ করবে না। জি ভাই,
ওকে, তো এটা নিলেও কিন্তু আপনারা গিফট অনেক পেয়ে যাচ্ছেন। আমাদের গিফটের আয়োজনগুলো দেখতে পাচ্ছেন। ওরাইমোর এখানে কিন্তু ইয়ারবাডস আছে, তারপরে ওয়ান প্লাসের এখানে নিকব্যান্ড আছে, তারপরে এখানে পাওয়ার ব্যাংক আছে, স্মার্ট ওয়াচ দেখতে পাচ্ছেন। অনেক গিফট আমরা কিন্তু দিব। সো এই ফোনটা নিতে হলে চলে আসতে হবে তাদের শপে। ওকে, এর উপরের বাজেটে আসলে কোন ফোনটা আছে?
এর উপরে পাশে যদি আমরা দেখাইতে পারি ওয়ার্ল্ডের সবচেয়ে স্লিমলেস্ট ফোন, যেটা গিনিস বুক ওয়ার্ল্ড রেকর্ড করেছে, হট 60 প্রো প্লাস।
মানে এইটা হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে স্লিম ফোন।
হ্যাঁ, একদম গিনিস ওয়ার্ল্ড রেকর্ড করা আছে।
এটা কি গিনেস বুক ওয়ার্ল্ডে রেকর্ড করছে? আসলেই প্রমাণ দেখাইতে পারবেন?
অবশ্যই অবশ্যই প্রমাণ দেখাইতে কেন পারবো না? দেখেন এতটুকু একটা সরু দেখতে পারছেন, যেখান থেকে আমার আঙ্গুলটা ই করতে যায় না, বাট আপনি এই স্লিমলেস ফোনটা সহজেই এই দেখেন একদম।
আঙ্গুলটাও যায় না কিন্তু ফোনটা চলে যায়। হ্যাঁ, মানে এটার মধ্যে দিয়ে চলে যায়, মানে ওয়ার্ল্ডের স্লিম ফোন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এবং এটার ক্যামেরা কোয়ালিটিও কিন্তু সুন্দর। এই দেখেন, এনার একটা ছবি তুলছি আমি, ছবিটা দেখেন কত ক্লিয়ার হয়েছে, ঠিক আছে?
অবশ্যই ক্যামেরা 50 মেগাপিক্সেলের সোনি লেন্স ইউজ করা আছে, সনি লেন্স ইউজ করা আছে।
এইটাতে সোনির লেন্স ইউজ করা। ওকে, তো এইটা ব্যাটারি ব্যাকআপ কেমন দিবে এগুলা
ব্যাটারি ব্যাকআপ মারাত্মক পাবেন, এটা 5160 এমএএইচ এর ব্যাটারি, 45,000 ফাস্ট চার্জার।
চার্জার সহকারে? তো এইটা যদি নিতে চায় কেউ, তো এইটার আসলে ডাউন পেমেন্ট কত দিতে হবে?
এটা দুটা ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে আপনার 8/128 যেটা 5400, আর একটা আছে 8/256, মাত্র 5700 টাকা দিলেই হয়ে যাবে।
আচ্ছা, 5700 টাকা, আর একটা 5400 টাকা দিলেই আপনি কিন্তু ডাউন পেমেন্ট নিতে পারেন।
হ্যাঁ
এটা দেখেন, একটা কলমের থেকেও কিন্তু চিকন ভাই, একটা কলমের থেকেও যদি চিকন ফোন নিতে চান এটা দেখতে পারেন, এত স্লিম আসলে।
কলমের চাইতে এটা চিকন দেখেন ভাই।
আর এইটা নিলেও কিন্তু ভরপুর গিফট নাকি?
জি ভাই,
অবশ্যই এটা নিলে আপনি ভরপুর গিফট একদম পেয়ে যাবেন।
আচ্ছা, তো এইটার আরেকটা আছে না, এই যে,
এটা হচ্ছে যে আপনার কার্ভ অ্যামোলেড ডিসপ্লে ছিল হট 60 প্রো প্লাস, আর এটা কার্ভ ছাড়া, যারা একটু কার্ভ পছন্দ করে না তাদের জন্য হট 60 প্রো।
আচ্ছা করেন না, হ্যাঁ। এটা নাকি আরো কালার আছে?
হ্যাঁ, এটা আরো মেয়েদের সবচেয়ে প্রিয় রং কি ভাইয়া বলেন তো?
হ্যাঁ, মেয়েদের সবচেয়ে প্রিয় রং হচ্ছে পিঙ্ক, পিঙ্ক পিঙ্ক কালার।
বলেন বলেন। এটা আমাদের শপে এসে পেয়ে যাবেন। এত সুন্দর একটা লেটেস্ট কালারের ফোন পেয়ে যাচ্ছেন আপনি।
ও আচ্ছা, ও আচ্ছা, তাই নাকি? তো এই কালারটা অ্যাভেলেবেল আছে, এই কালারটা অ্যাভেলেবেল আছে।
এই কালারটা আমাদের সবার অ্যাভেলেবেল আছে।
ওকে, সো চাইলে এটাও নিতে পারেন। এইটার ক্যামেরা কোয়ালিটিও দেখেন মাশাআল্লাহ অনেক। এটা পোস্ট দেন, এটা পোস্ট দেন, হ্যাঁ সিংহ যাইছে। ওকে, সো এরকম সুন্দর সুন্দর জোস জোস পোস্টে যদি ছবি তুলতে চান এটা কিন্তু নিতে পারেন। তো এটার প্রাইস কত পড়তেছে?
এটা মাত্র আপনি 4400 টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিয়ে যেতে পারবেন।
4400 টাকা,
4400 টাকা দিয়ে একদম নিয়ে যেতে পারবেন।
মানে কিস্তিতে 4400 টাকা, শুধু ভোটার ID কার্ড আনলেই হবে।
বোর্ড আইডি কার্ড আনলে আমরা দিয়ে দিব, কিচ্ছু লাগবে না, এত ঝামেলা লাগবে না।
ব্যাংকের কার্ড টার্ড লাগবে না? অনেকে বলে ভাই ব্যাংকের কার্ড লাগবে, ডেবিট কার্ড লাগবে, নাথিং, কিচ্ছু লাগবে না।
ব্যাংকের কার্ড কিচ্ছু লাগবে না, নাথিং।
ওকে, সো চাইলে কিন্তু আপনারা এই ফোনটাও এনাদের কাছ থেকে নিয়ে যেতে পারেন একদম রিজনেবল প্রাইসে। সাথে কিন্তু এটার সাথেও অনেক অনেক গিফটের আয়োজন আছে। ওকে, এখানে কিন্তু আরেকটা সুন্দর ফোন দেখতেছি, এটা কি?
এটা হচ্ছে আপনার স্মার্ট 10 প্লাস, যেটা গুগল পিক্সেলের ক্যামেরা দেওয়া আছে, দেখতে পাচ্ছেন।
Smart 10 plus.
Smart 10 plus.
ওকে, ডিজাইনটা অনেকটা পিক্সেলের মতো করছে, এটাও কিন্তু অনেক সুন্দর করছে, পাঞ্চহোল ডিসপ্লে দিয়ে। এটাও মোটামুটি স্লিম আছে আর সুন্দর করছে।
এটাও মোটামুটি স্লিম আছে। এটা হচ্ছে লেটেস্ট কালার আছে।
ভাই, এগুলো ফোন কয়টা কালারে আসে আপনাদের এখানে মোটামুটি?
এটা চারটা কালার আসে ভাই।
চারটা কালারে আছে এই ফোনটা,
জি ভাই,
হ্যাঁ,
চারটা কালারে পাওয়া যাবে। এটার কনফিগারেশন কি ভাই?
এটা কনফিগারেশন দেখতে গেলে ভাই এটা কিন্তু 6000 এমএএইচের একটা ব্যাটারি পাবেন, বিগ ব্যাটারি। তার মধ্যে এটা আছে 18 ওয়াটের একটা ফাস্ট চার্জার, তার মধ্যে আরেকটা দেখতে গেলে এটা কিন্তু 120,000 রিফ্রেশ দেওয়া আছে, যাতে ফোনটা স্মুথলি চলে, কোনো হ্যাং বা ল্যাগ কিছু করে না।
আচ্ছা, ওকে,
আর হচ্ছে যারা গেমিং প্লেয়ার তাদের জন্য এটা বেস্ট হবে
মানে গেমিং এর জন্য। আপু, এটার প্রাইস কত তাহলে?
এটার প্রাইস হচ্ছে আপনার মাত্র 3400 টাকা।
3400। ওমা ওমা, এটাতে দেখি ডুয়েল ভিডিও।
হ্যাঁ, এটার ভিতরে ডুয়েল ভিডিও আছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, ডুয়েল ভিডিও আছে। সো যারা, হ্যাঁ হ্যাঁ ভাই, এটাতে ডুয়েল ভিডিও আছে।
ক্যামেরাটা দেখতে পাচ্ছেন কেমন?
যারা ওই যে কি জানি করেন বিজনেস,
বিজনেস বা ব্লগার, কাপল ব্লগারদের জন্য এটা বেস্ট।
বা ব্লগার, কাপড়
হ্যাঁ
কাপল
ব্লগারের জন্য। হ্যাঁ,
কাপল ব্লগারদের জন্য। আপনি ভিডিও করলেন, আপনার বউ নাচানাচি করলো, আমরা একটু দেখলাম।
দেখতে পারেন।
ওকে, সো তাদের জন্য এগুলা কিন্তু খুব চমৎকার ফোন, আপনারা এটাও নিতে পারেন। এটার কিস্তিতে কত পড়বে?
এটা কিস্তিতে মাত্র আপনি 4400 টাকা দিলেই নিতে পারবেন।
4400 টাকা। 4400 টাকা কিস্তিতে কিন্তু এটাও আপনারা নিতে পারেন। যারা নেবেন তারা কিন্তু এনাদের শপে চলে আসবেন। আর দেখেন অনেক অনেক কিন্তু ফোনের সাথে অনেক অনেক গিফট, আবারও বলতেছি, স্পিকারও দিতেছেন নাকি?
অবশ্যই
হ্যাঁ, এটা দিয়ে পার্টি করা যাবে, ধুমায় পার্টি করা যাবে না?
ধুমায়া পার্টি করতে পারবেন।
ওকে, সো চাইলে এটাও কিন্তু আপনারা নিতে পারেন। ওকে, নেক্সট মডেল কি আমাদের এটা নাকি?
এটা হচ্ছে হট 60i।
এটা দেখাইলাম না একটু আগে?
হ্যাঁ, এটা হচ্ছে রানিং ফোন, হচ্ছে যারা একটু রানিং ভাবে নিতে যায় মাত্র 14,999। আরেকটা আছে আপনার 16,499।
আচ্ছা আচ্ছা,
রানিং ফোনের জন্য এটা বেস্ট।
ওকে, সো এটা কিস্তিতে নিলে কত পড়বে?
এটা কিস্তিতে নিলে পড়বে ভাইয়া যেটা 6/128 ওটা পড়বে আপনার 3300 টাকা। আর হচ্ছে যেটা জি ভাই মাত্র 3300 টাকা নিয়ে যেতে পারবেন।
মাত্র 3300 টাকা। 3300। আচ্ছা
আর একটা মজার বিষয় হচ্ছে ভাই, আমরা কিন্তু 8 জিবি র্যাম আর 256 জিবি রোম কিন্তু সহজে কম দামের মধ্যে পাই না।
আচ্ছা,
সেক্ষেত্রে আপনি এটা 4000 টাকা দিয়ে আপনি নিয়ে যেতে পারবেন, মাত্র মাত্র 4000 টাকা দিয়ে।
এইটা মাত্র মানে 4000 টাকা দিয়ে 8 জিবিটা নেওয়া যাবে, 256 জিবিটা নেওয়া যাবে না।
জি ভাই, 8 জিবি র্যাম 256 জিবি স্টোরেজ দেওয়া। জি জি ভাই,
এইটা তো দেখেন ভাই, এই 6.7 ইঞ্চি ডিসপ্লে দিছে, 120 হার্জের মানে রিফ্রেশ রেট দিছে, প্রায় 700 নিট ব্রাইটনেস দিছে, মানে বলতে গেলে আবার 45 ওয়াটের চার্জার দিছে, মানে মানে
তাও মাত্র 15,000 টাকায়। আর যারা কিস্তিতে নিতে যাচ্ছেন মাত্র 3300 টাকায় মাত্র।
মানে দিছে খালি 3300 টাকা হলে হবে, মাত্র 3300 টাকা। এই স্মার্ট ওয়াচটা দিবেন, ফ্রি
জি ভাই,
অবশ্যই অবশ্যই, হ্যাঁ
দিবেন, গিফট করবেন? অবশ্যই গিফট করবেন। এই যে পাওয়ার ব্যাংক রাখছেন এখানে, পাওয়ার ব্যাংক গিফট করবেন।
হ্যাঁ
আচ্ছা মাশাআল্লাহ, পাওয়ার ব্যাংকও কিন্তু গিফট করবে। ওকে, সো মোটামুটি আমাদের এই মডেলগুলো শেষ হয়ে গেল। আমরা এবার একটু মানে কি বলবো, একটু এক্সক্লুসিভের দিকে যাই, কি বলেন?
অবশ্যই।
এটা কি
এটা হচ্ছে note series, note 50 pro.
Note 50 Pro?
হ্যাঁ, এটা দেখতে পাচ্ছেন, এটা অ্যালুমিনিয়াম ম্যাটেরিয়াল বডি দিয়ে তৈরি করা।
আচ্ছা, নোট 50।
এটা অনেকে এসে জিজ্ঞেস করে এটা কি আসলে এটা সত্যি। আপনারা আমাদের কোনো কথা যদি বিশ্বাস নয়, আপনি গুগল দিকে দেখতে পারবেন, এটা অফিসিয়াল একদম ব্র্যান্ড শোরুম।
এই যে দেখেন ভাই, এটা মানে হ্যান্ড ফিলটা কিন্তু ভাই চমৎকার, এটা চমৎকার হ্যান্ড ফিল, ডিজাইনটা অনেক চমৎকার, আবার JBL এর সাউন্ড সিস্টেম, তার মানে আপনি খুব মিউজিক খুব ভালোভাবে শুনতে পারবেন, চমৎকারভাবে মিউজিক শুনতে পারবেন।
চমৎকার।
সো এটাও যদি নিতে চান এটাও নিতে পারেন। এটার কনফিগারেশন কি ভাই?
এটা কনফিগারেশন দেখতে গেলে ভাই এটা হচ্ছে কিন্তু 5200 এমএএইচ ব্যাটারি এবং 90 ওয়াটের একটা ফাস্ট চার্জার দেওয়া আছে এবং এটাতে 144 হাজার রিফ্রেশ রেট দেওয়া আছে, যাতে ফোনটা স্মুথলি চলে, কোনো হ্যাঙ্গার ল্যাগ করে না।
আচ্ছা
তার মধ্যে এটাতে কিন্তু আরেকটা মজার বিষয় আছে যেটা, এটা কিন্তু ভাই ফোনের উপর ফোন রাখলে কিন্তু ভাই অটোমেটিক চার্জ হয়ে যাবে।
মানে চার্জ হয়ে যায়।
ফোনের উপর ফোন রাখলে চার্জ হয়ে যায়, যেটা রিভার্স চার্জিং আমরা বলে থাকি।
মা, মানে ফোনের উপর ফোন রাখলেই হবে।
ফোনের উপর ফোন রাখলে এটা চার্জ হবে। সাথে কিন্তু আরেকটা আছে পাওয়ার ব্যাংক, যেটা কিনা আপনার ওটা আমাদের ফোনের উপর ফোন রাখলে, ফোনের উপর রাখলে চার্জ হয়ে যায়, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, মানে একটার সাথে একটা ওয়্যারলেস পাওয়ার ব্যাংকও দেওয়া আছে।
একটা, হ্যাঁ, একটার সাথে একটা রাখলে আপনার ওয়্যারলেস সাপোর্টের কারণে একটা চার্জ হয়ে যায়, বুঝছেন?
এ তো অসম্ভব ব্যাপার।
অসম্ভব ভাই, এই যে
অসম্ভব।
হ্যাঁ, চার্জ হচ্ছে না?
চার্জ হচ্ছে ভাই, দেখতে পাচ্ছেন?
না, এইটা অসম্ভব না, ওই ফোনের উপর ফোন রাখলে চার্জ হয়, এটা অসম্ভব।
হ্যাঁ জি ভাই, হ্যাঁ, ফোনের উপর ফোন রাখলে এটা একটা অসম্ভব হয়ে গেছে ভাইয়া। ভাই এটার প্রাইস মাত্র ভাইয়া, যেটা নোট 50 ওটা হচ্ছে 26,000 টাকা।
আচ্ছা, তো এটার প্রাইস কত নিতেছেন?
এটা যদি আপনি কিস্তিতে নেন মাত্র 6,000 টাকা দিয়ে নিয়ে যেতে পারবেন।
মাত্র 6000 টাকা নিয়ে যেতে পারবেন।
জি ভাই। আর নোট 50 প্রো যেটা, ওটা হচ্ছে 30,000 টাকা। এটা যদি আপনি কিস্তিতে নিতে চান মাত্র 6,700 টাকা হলে নিয়ে যেতে পারবেন।
মাত্র 6700।
জি ভাই, মাত্র 6,700 টাকা হলে নিয়ে যেতে পারবেন।
এটাতে পোর্ট্রেট মোডেও দেখি ছবি তোলা যায়, সব করা যায়।
জি ভাই, জি ভাই, সব মোডে করা যাবে।
দেখি দেখি একটু ছবি তুলি। হ্যাঁ, দেখছেন, ছবি তুলতে তুলতে এক চোখ কানা হয়ে গেছে, দুটো শিং বের হয়েছে, মানে এতে ছবি ক্যামেরা ধরলেই অটো পোস্ট ভাই, ঠিক
সুপার নাইট মোডে দেওয়া আছে ভাই এটা। জি,
আমার মেয়েদের এরকমই অটোপোস্ট চলে আসে।
আছে। ওকে, সো এটাও যারা নিতে চান ভাই, খুবই চমৎকার একটা ফোন। আমি বরাবর বলি যে S25 Ultra থেকেও এটার হ্যান্ডফিল আমার কাছে বেটার মনে হয়, খুব সুন্দর। তো এই বাজেটের মধ্যে কিন্তু সুন্দর ফোন। তা এটা কিস্তিতে নিলে কত পড়বে?
এটা কিস্তিতে নিলে পড়বে ভাই মাত্র 6,700 টাকা হলে আপনি ফোনটা নিয়ে যেতে পারবেন।
মাত্র 6700 টাকা।
জি ভাই, মাত্র 6,700 টাকা হলে আপনি ফোনটা নিয়ে যেতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা, কিস্তিতে নিতে পারবেন। আচ্ছা, এটা যে একটা প্রো প্লাস আছে না কি আছে, ওইটার দাম কত?
ওইটার দাম হচ্ছে ভাইয়া মাত্র 54,999 টাকা। আর ওইটা যদি আপনি কিস্তিতে নিতে চান মাত্র 12,000 টাকা হলে আপনি ফোনটা নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, ওইটা মাত্র 12,000 টাকা পড়বে।
জি ভাই, 54,000 55,000 টাকার ফোন 12,000 টাকা দিয়ে আপনি নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ,
আচ্ছা, ডিজাইন কি এরকমই সেম সেম?
ভাই ডিজাইন সেম এরকমই, বাট কালারও অ্যাভেলেবল আছে, বাট ওটাতে 100x zoom দেওয়া আছে।
ডিজাইন আছে, কালারও অ্যাভেলেবেল আছে
100x জুমও আছে।
জি ভাই, যেটা আপনি শনির আখড়া থেকে জুম করলে যাত্রাবাড়ি ক্লিয়ার দেখতে পারবেন।
আচ্ছা, বলেন কি, শনির আখড়া থেকে যাত্রাবাড়ি ডাইরেক্ট দেখা যাবে নাকি?
হ্যাঁ, ডাইরেক্ট ক্লিয়ার দেখা যাবে।
একদম।
আচ্ছা, একবারে ক্লিয়ার দেখা যাবে। ওকে, সো চাইলে এটাও কিন্তু আপনারা নিতে পারেন। ওকে, আর একটা আছে ভাই, এটা কি?
এটা হচ্ছে যারা ফ্রি ফায়ার অ্যান্ড পাবজি লাভার তাদের জন্য বেস্ট ফোন নিয়ে আসে, গিনিস ওয়ার্ল্ড রেকর্ডের একটি ফোন জন্য বেস্ট ফোন।
হ্যাঁ, মানে একদম গেমারদের জন্য বেস্ট ফোন। এটাতে নাকি গিনেস ওয়ার্ল্ড বুকে মানে কি রেকর্ড করছে, কি গেম টেম খেলা, সত্যি কথা?
হ্যাঁ, আমাদের এখানে ওয়ার্ল্ড টুর্নামেন্ট যখন হয়, অনেকেই জানেন যারা লাভার, একদম আমাদের ইনফিনিক্স ফোনটা দিয়ে এটা দিয়ে হয় GT 30
হ্যাঁ, মানে এইটা দিয়েই পাবজি না ফ্রি ফায়ার খেলে খেলে।
খেলে, রাইট।
আচ্ছা আচ্ছা, তো এটাও কিন্তু গেমারদের জন্য একটা বেস্ট ফোন হইতে পারে। গেমার যারা আছেন তারাও এটা দেখতে নিতে পারেন। এটাতেও ফুল ফিল, মানে একদম ফুল স্পিডে গেম খেলা যাবে, তাই তো? ওকে, সো এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে যে আপনার এটা আপনিও কিস্তিতেও নিতে পারবেন। কিস্তিতে ডাউন পেমেন্ট পড়বে মাত্র 8,900
মাত্র 8,900 টাকা। 8,900 টাকা কিস্তিতে একটা ফুল গেমিং ফোন দিতেছেন।
কিস্তিতে, একদম।
আসলে সত্য?
হ্যাঁ,
হ্যাঁ, নাকি আবার আসলে দিবেন না?
না দিব, অবশ্যই দিব,
অবশ্যই দিবেন। আচ্ছা, আসলে অবশ্যই পাবেন। আপনারা যারা গেমিং করবেন, গেমের পাগল, তারা কিন্তু এটা নিতে পারেন। পকেটে টাকা কম বাট লাগবে একটা গেমিং ফোন, তারা কিন্তু এটা দেখতে পারেন। এটা কিন্তু ভাই, এটার সাথেও কিন্তু গিফট আছে নাকি?
অবশ্যই। এটার সাথে আপনি হিউজ পরিমাণ গিফট পেয়ে যাবেন।
আচ্ছা, এটার সাথে আমরা গিফটগুলো আবার দেখাই দেই। এখানে ওরাইমোর এয়ারবাডস পাচ্ছেন, ওরাইমোর আরও এক ধরনের এয়ারবাডস পাচ্ছেন, স্পিকার পাচ্ছেন, এখানে আপনারা নিক ব্যান্ড পেয়ে যাচ্ছেন, তার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে কি মানে পাওয়ার ব্যাংক, পাওয়ার bank পেয়ে যাচ্ছেন, স্মার্ট ওয়াচ পেয়ে যাচ্ছেন, আবার হেডফোন পেয়ে যাচ্ছেন।
পাওয়ার ব্যাংক
আজকের এই ভিডিওটা যারা লাইক, কমেন্ট এবং শেয়ার করবে ইউটিউব, ফেসবুক দুই জায়গায়, তাদেরকে কিন্তু আমরা মোটামুটি বলতে গেলে কি মানে এগুলো সব গিফট করে দিব,
হিউজ পরিমাণে গিফট করা
একদম হিউজ
হিউজ
যাবে এখানে।
পরিমাণে গিফট করে দিব।
পরিমাণে গিফট দেবো, হিউজ পরিমাণে গিফট দেবো। আচ্ছা, তারপরে কি এটা নাকি
এটা হচ্ছে আমাদের ট্যাব, ইনফিনিক্সের একটি ট্যাব।
এটা হ্যাঁ
মানে ইনফিনিক্সের ট্যাবও বানাইছে, মানে আপনাদের দোকানে আসলে ট্যাবও পাওয়া যাবে?
অবশ্যই। মজার বিষয় কি জানেন, আমরা এটাও কিস্তিতে দিচ্ছি।
না জানি না, ও এটাও কিস্তিতে দিচ্ছেন।
হ্যাঁ
আচ্ছা, মজার বিষয় হচ্ছে ট্যাবও কিস্তিতে দিচ্ছে। যারা আমার মতো জানেন না মজার বিষয়, তারা কিন্তু জেনে গেলেন। সো ট্যাবও নিতে পারবেন কিস্তিতে। এটাতে তো ভাই, এটাতে তো অনেক কনফিগারেশন দেখতেছি, ডিসপ্লে দেখতেছি 11।
হ্যাঁ, এটা হচ্ছে যারা ছোট ছোট বাচ্চা আছে, যারা ফেসবুক
কি ছোট বাচ্চা, এটা বড় বাচ্চা চালাইতে পারবে ভাই। এটা তো সব কিছু অ্যান্ড্রয়েড 15-এ রান করতেছে, একটা সিম লাগাইতে পারবে, মাইক্রো সিম লাগাইতে পারবে, ন্যানো সিম লাগাইতে পারবে, 4G 3G 2G network আছে।
হ্যাঁ উনি চালাতে পারবে ভাই, উনি সারাদিন ইউজ করে ভাই।
তারপরে আবার এটা মেমোরি 256 জিবি 8 জিবি আছে, 128 জিবি 8 জিবি আছে, ব্যাটারি আছে।
7000 mAh battery আছে।
আবার দেখেন মানে অভাব নাই, ক্যামেরাও আছে নাকি?
হ্যাঁ ভাই, ক্যামেরা আছে।
অবশ্যই ক্যামেরা আছে। আপনি এটা হচ্ছে যে আপনি অফিসিয়ালের কাজেও ব্যবহার করতে পারবেন।
অফিসিয়াল কাজেও ব্যবহার করা যাবে না?
অফিসিয়াল যে কোনো, যারা অনেকে ল্যাপটপ চালাতে একটু অসুবিধা হয় তাদের জন্য এটা বেস্ট।
আচ্ছা ওকে, তো এটা আসলে নিতে গেলে কি করতে হবে, কত টাকা দিতে হবে? এটা
এটা নিতে গেলে ভাই মাত্র 5100 টাকা হলে হবে।
মাত্র 5100 টাকা।
জি ভাই, মাত্র 5100 টাকা হলে আমাদের
কত কত কত?
5100 টাকা মাত্র,
মাত্র 5100 টাকাতে ট্যাব দিতেছেন, নতুন ট্যাব, official tab, guarantee আছে সব সহকারে।
একদম দিয়ে দিব। নতুন tab, official tab, গ্যারান্টি ওয়ারেন্টি সহ একদম।
ভাই এইটা তো কেউ বিশ্বাসই করবে না, আমারই তো বিশ্বাস হইতেছে না।
আপনারা এই ট্যাবের সাথেও তো আমরা গিফট দিচ্ছি একদম।
ট্যাবের সাথেও গিফট দিতেছেন, দেখেন ভরা গিফট আছে, ট্যাবের সাথেও গিফট পাচ্ছেন। যারা নেবেন তারা আর নয় দেরি, চলে আসুন RS টাওয়ারের বিপরীতে ইনফিনিক্সের এই অফিসিয়াল শোরুমটাতে, ব্র্যান্ড শোরুমতে।
ব্র্যান্ড শোরুম।
আর আসলে কিন্তু আপনারা স্নেহা আপুকে পেয়ে যাবেন আর সোহেল ভাইকে পেয়ে যাবেন।
হ্যাঁ আসল,
ওকে, যারা ঢাকার বাইরে থেকে নিবে, কুরিয়ারে নিবে, তাদের জন্য কি ব্যবস্থা?
তাদের জন্য ভাই আমাদের এখানে হিউজ পরিমাণে গিফট দেওয়া আছে। আপনারা নিলে কুরিয়ার মাধ্যমে যদি নিতে চান,
আচ্ছা, এই গিফট সহকারে দিবেন,
হ্যাঁ আমাদের নাম্বারে, আপনি আমাদের নাম্বারে যোগাযোগ করলেই হয়ে যাবে, আর কিছু প্রয়োজন নাই।
জি ভাই গিফট সহকারে দিব।
কিচ্ছু নাই না? আচ্ছা, কিচ্ছু প্রয়োজন নাই। আর যদি কুরিয়ারে যদি আপনারা কিস্তিতে নিতে চান সেক্ষেত্রে আসলে সম্ভব না, কিছু ক্রাইটেরিয়া আছে।
না সে, হ্যাঁ হ্যাঁ
কিস্তিতে নিতে হলে একবার অন্তত শোরুমে আসতে হবে, নিয়ে যাবেন, তারপরে আর জিন্দিগিতে আসা লাগবে না, টাকা
শোরুমে আসতে হবে আমাদের। না আর জিন্দেগিতে আসা লাগবে না, আপনি ঘরে বসে কিস্তি পরিশোধ করে দিতে পারবেন।
পরিশোধ করতে পারবেন। হ্যাঁ, আবার যদি আরেকটা ফোন কিনতে চান তাহলে আবার আসা লাগতে পারে।
তাহলে আবার আসবেন
আচ্ছা, তাহলে আবার আসবেন, ধন্যবাদ, আবার আসবেন।
অবশ্যই।
আচ্ছা ওকে, তো অ্যাড্রেসটা আরেকবার বলে দেন।
অ্যাড্রেসটা হচ্ছে যাত্রাবাড়ি শনির আখরা RS টাওয়ারের বিপরীত পাশে, সূর্যের বানানোর পাশে।
আচ্ছা, সূর্যবানু মানে এই যে রেস্টুরেন্টের নাম।
হ্যাঁ রেস্টুরেন্ট নাম,
আচ্ছা, ইসলামী ব্যাংকের নিচে RS টাওয়ারের পাশে, ওই যে দেখেন মুরগির ডিম বেচতেছে, ওই যে ডিম ডুম বেচতেছে, ওইখানে আসে এই উল্টা পাশে দেখতে পারবেন কিন্তু এই শোরুমটা।
ইসলামী ব্যাংকের নিচে।
তো যারা নিতে চান, যারা ভিডিওটা এতক্ষণ ধৈর্য ধরে দেখলেন, অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি সবাইকে। আবারও বলে দিতেছি, আজকে 3000 টাকা থেকে শুরু করে কিস্তিতে মাত্র ভোটার ID কার্ড দিয়ে, শুধু ভোটার ID কার্ড নিয়ে চলে আসবেন, আর কিচ্ছু লাগবে না।
ভোটার ID card. হ্যাঁ
আশা করি যারা ভিডিও দেখতেছেন আশেপাশে সবাই চলে আসবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।